জয় মা ভবতারিণী। কলকাতার অভিষিক্তার মোড়ে একটা দোকান আপনারা সারা রাত জেগে থাকতে দেখবেন। সেই দোকানটা হচ্ছে সাধক বাপিদার। আর সেই বাপিদার দোকানের সামনে এখন বাপিদার আজকে বাড়িতে ভবতারিণী মায়ের পূজা, ঢোল কাসর সানাইয়ের সঙ্গে আজকে মায়ের আরাধনা হবে। এই দেখুন সামনেই দাঁড়িয়ে আছে বাপিদা, সাধক বাপিদা। আর দেখুন কি সুন্দর বাদ্যযন্ত্রগুলো বাজাচ্ছে। আর এই দেখুন সাধক বাপিদা, নীলবসনে বাপিদাকে কিন্তু খুব সুন্দর লাগছে। দর্শক সমাগম হয়েছে, মায়ের দর্শন করতে সবাই আসছে। ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে পুজো মণ্ডপটি। আর এই দেখুন বাচ্চারা কি সুন্দর ভবতারিণী মাকে দর্শন করে এক এক করে দর্শকরা সব চলে আসছেন। এই দেখুন পুরোহিত মশাই প্রধান গেটের সামনেই, মন্দিরের সামনেই দাঁড়িয়ে। মন্দিরের সামনের অংশটা ফুল দিয়ে সুন্দর করে সাজানো, অপূর্ব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মা ভবতারিণীকে। মাকে একবার দেখুন, সুন্দর অপূর্ব লাগছে। সাধক বাপিদার বাড়িতে এসে এত সুন্দর ভবতারিণী মায়ের দর্শন পেয়ে জীবনটা ধন্য হয়ে গেল। মাকে দেখুন কি সুন্দর অপূর্ব সুন্দর লাগছে। জবা ফুলের মালায় সুসজ্জিত মাকে নিয়ে পাড়াময় আজ আনন্দ। মা কিন্তু এখানে জাগ্রত অবস্থায় বিরাজ করছে। মা কিন্তু সুসজ্জিত, মা কিন্তু খুব জাগ্রত। মায়ের দর্শনে জীবন সবার ধন্য হোক। জয় মা ভবতারিণী। বন্ধুরা, ভবতারিণী মায়ের একটা সুন্দর পূজা মণ্ডপে চলে এসেছি। পূজা মণ্ডপ বলা যাবে না, বাড়িতেই পূজিত হন মা। মাকে একটু দর্শন করায়, অপূর্ব সুন্দর মা। আর বাপিদা এখানে মেন উদ্যোক্তা, তার বাড়িতেই এসেছি। আর প্রধান পুরোহিত মশাইয়ের সঙ্গে একটু বার্তালাপ করে নেই। ঠাকুর মশাই সামনেই আছেন। ঠাকুর মশাই নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো মায়ের সম্বন্ধে একটু, আজকে তো একটা অমাবস্যা, খুব ভালো একটা তিথি, আর মায়ের সম্বন্ধে একটু জানান।
হ্যাঁ আজকে
আর মাকে, এটা ভবতারিণী মা তাই তো?
হ্যাঁ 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 এই vhabatarini maa আমার এই বাপি ছেলেটা খুব সাধনা করেছিলেন, করে ছোট থেকে ও একটা ছবি এনে মাকে খুব সাধনা করতেন, করতে করতে আজ যাবৎ দীর্ঘ পনেরো ষোলো বছর হয়ে গেল।
আর হ্যাঁ একদম,
মায়ের কৃপা, মা এখন খুব ওনার উপরে খুব সন্তুষ্ট এবং পাড়া প্রতিবেশী যে যা মনস্কামনা করে মা তার দিকে মুখ তুলেও তাকায়।
হুম।
আর এই মায়ের কৃপায় সারা বছর ও চিন্তা করে মা কীভাবে কীভাবে পুজো করে অর্চনা করব। আর পুজোর সময় এলে মা যা যা যাবি তো মা নিজের হাতে জোগাড় জাতি করে নিয়ে নেয়, নিয়ে মা আজকে মায়ের মতো সৌন্দর্য করে সেজে মা আজকে এখানে বসেছেন। তাই আমরা একটু পরে মায়ের আরাধনা করব, মা যাতে আমাদের সবাইকে ভালো রাখে।
যাক, বাপিদা তো মা বলতে অন্ধভক্ত, সেটা আমি জানি। আর আজকে চলে আসলাম আর এসে সুন্দর সাক্ষাৎ পেলাম মায়ের আর আপনাদের, এটাও আমার সৌভাগ্য। তো আজকে সারা সারা রাত ব্যাপী তো এই পুজোটা হবে।
আজকে আমাদের সারা রাত পুজো আছে, পাঁচটা পর্যন্ত।
আর এই পুজোটা কোথায় কোথায় হচ্ছে একটু স্থানটা একটু জানিয়ে দেন।
তিন নম্বর কালিকাপুর এম বাইপাস নিয়ার হচ্ছে আনন্দপুর থানা,
আর অভিষিক্তার অভিষিক্তার ক্রসিং পেনশনের উল্টো দিকে, তাই তো?
অফিসটা অপর উল্টো দিকে, উল্টো দিকে।
তো বন্ধুগণ, এখানে চলে এসেছি, মা ভবতারিণী মায়ের সুন্দর পুজো হচ্ছে, সাইডে দেখতেই পাচ্ছেন ঢাকের আওয়াজ, পুজো শুরু হবে। আর প্রধান পুরোহিত মশাইয়ের বক্তব্যটাও নিলাম। আর বাপিদাকে এখানেই অভিষিক্তার মোড়েই কিন্তু বাঁদিকে চায়ের দোকান, তাই তো? এখানে এসেই ওনার সাক্ষাৎ পেয়ে যাবেন। আর মাকে আরেকবার ভালো করে দর্শন করিয়ে দিই। দেখুন কি সুন্দর জবা ফুলের মালায়, রক্ত জবা মালায় মা সুসজ্জিত। জয় মা ভবতারিণী মা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় মা। ঠাকুর মশাই রাখি, ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ, ভালো, মা ভালো রাখুক আপনাকে।